হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা কান্তজি মন্দির যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি আমাদের কিসমত রেলওয়ে স্টেশনে। তো কিসমত থেকে আমাদের যেতে হবে সেতাবগঞ্জ, সেতাবগঞ্জ থেকে তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে দিনাজপুর কান্তজি মন্দির। তো আপনারা আমার এই পুরো ভিডিওর সাথে থাকবেন।
ফাইনালি অপেক্ষার পর চলে আসলো আমাদের গন্তব্যের সেই ট্রেনটি। তো সেই ট্রেনে উঠার জন্য সবাই ব্যাকুল হয়ে রয়েছে, কখন উঠবে সবাই ব্যাকুল হয়ে রয়েছে। তো সেই ট্রেনটিতে সবাই উঠে পড়তেছে এবং সবাই হাই দিচ্ছে। তো সকলের উঠাউঠি শেষে তো আমিও উঠে পড়লাম সেই ট্রেনে। ট্রেনের ভিতরে দেখতেছি মানুষজন তেমন নাই, কারণ পঞ্চগড় থেকে শুরু হয়ে কিসমতে আসছে কেবল একটা স্টেশন পার করে, সেই জন্য মানুষের ভিড় একটু কম। তো বাইরে এসে দেখি আবহাওয়া একবারে কুয়াশায় আচ্ছন্ন। আসলে এই শীতের সকাল দেখতে অনেকেই পছন্দ করে, সেই কারণে তুলে ধরলাম। তো আমরা ট্রেনে করে যাচ্ছি, অবশেষে আমাদের গন্তব্যে এসে পৌঁছেই গেলাম। তো আমরা এখন পৌঁছে গেছি সেতাবগঞ্জ স্টেশনে। তো সেতাবগঞ্জে নামার পরে সকলে শুরু করে দিছে, সবাই বলতেছে সেতাবগঞ্জের ওখানে সবাই ছবি তুলবে। তো সবাই ছবি তুলতেছে, আমি আর আমি এদিকে ভিডিও করতেছি। ছবি তোলাতুলি শেষ করে সকলে এখন রওনা দিয়ে দিব আমরা কান্তজি মন্দিরের উদ্দেশ্যে। অবশেষে এসে পৌঁছে গেলাম কান্তজি মন্দিরে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে রাস ঘুরানো হয়েছে। তো এই জায়গাটাতে মূলত রাস ঘুরানো হয়েছে। আমরা এখন এসে পৌঁছেছি দিনাজপুর কান্তজি মন্দিরে। তো আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি এবং প্রবেশের সময় দেখা যাচ্ছে যে অনেক ভক্তবৃন্দ এসেছে এবং সকল ভক্তবৃন্দ এখানে ছবি তুলতেছে এবং ভগবানের মন্দির পরিক্রমা করতেছে। তো আমরা এসে আগে জুতোগুলো খুলবো, সেই কারণে আমরা সাইডে গিয়ে দাঁড়াচ্ছি। আসলে মন্দিরে ভক্তবৃন্দের কোনো শেষ নাই, অনেক ভক্তবৃন্দ। মন্দিরটি আসলে অনেক প্রাচীন একটি মন্দির। এখানে সকল ধর্মের মানুষ এই মন্দিরটি দেখার জন্য দেশ দেশান্তর থেকে ছুটে আসে।
এই যে ভগবানের মঙ্গল আরতির জন্য আমরা হচ্ছে ধূপকাঠি নিয়ে নিচ্ছি। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো মন্দির পরিক্রমা শেষ করার পরে আমরা হচ্ছে ভগবানের দর্শন লাভ করলাম এবং হচ্ছে ভগবানকে প্রণাম করলাম। তো আমরা এখন মন্দির দর্শন শেষে বের হয়ে যাচ্ছি মন্দির থেকে, কারণ হচ্ছে আমাদের পুরো মেলাটা ঘুরতে ঘুরে দেখতে হবে। পুরো মেলা ঘুরে দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে। এবং আপনি যদি এখন পর্যন্ত আমার এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার না করে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো মেলায় অনেক মানুষ এসেছে, তো আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কান্তজি মন্দিরের সেই প্রাচীন শিব মন্দির। তো এই শিব মন্দিরটি দেখতে অসাধারণ, একবারে অসাধারণ একটা জায়গায় অবস্থিত। এটি কান্তজি মন্দিরের পিছনের পিছনের পূর্ব পাশে অবস্থিত। এই মন্দিরটিতে অসংখ্য অসংখ্য মানুষ ছবি তোলে এবং হচ্ছে সবাই এখান থেকে ভাইরাল হয়। সেই জায়গাটি হচ্ছে এই এই মন্দিরটা। তো এই মন্দিরটা অনেক প্রাচীন হওয়ার কারণে এইখানের পরিবেশটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমার চারপাশটা অনেক সুন্দর দেখাচ্ছিল। তো মেলায় কসমেটিক্সের দোকানে তো অভাবই নাই, আর দোকানগুলো ফাঁকা ফাঁকা পড়ে আছে এবং হচ্ছে এখানে মানুষজন একটু কম ছিল, কারণ হচ্ছে আমরা গেছিলাম কান্তজি মন্দিরের রাস ঘোরার পরের দিন, পরের দিনের পরের দিন, সেই কারণে মানুষজন একটু কম হয়েছে এবং দোকানগুলোর তেমন বেচা বিক্রি হচ্ছে না, কারণ এই মেলাটা চলবে এক মাস ব্যাপী, সেই কারণে মানুষজন কম আসতেছিল এবং বেচা বিক্রি হচ্ছিল এবং একটু কম হচ্ছিল। আমি দুই চারজন দোকানদারের সাথে কথা বলছি, তারা বলতেছে যে বেচা বিক্রি একটু কম হচ্ছে। আপনারা এখানে আসলে সকল প্রকার মালামাল পেয়ে যাবেন কম মূল্যে। তো আমরা এখন ঘুরতেছি এবং পরিবেশটা দেখতেছি। এদিকে মানুষগুলো থাকতে পারবে এবং বসে বিশ্রাম করতে পারবে। তো আচার প্রিয় যারা মানুষ আছেন তারা এখানে এসে আচারও খেতে পারবেন। তো ব্লগের আমরা শেষ পর্যায়ে চলে এসেছি এবং এটা দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় যে আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে, সেই আলোকসজ্জা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই কান্তজি মন্দির। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।